শয়তানির বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। ডিমলা ইসলামিয়া ডিগ্রী কলেজ অনলাইন ক্লাসের পক্ষ থেকে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, প্রভাষক রসায়ন, ডিমলা ইসলামিয়া ডিগ্রী কলেজ, ডিমলা, নীলফামারী। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বিষয় রসায়ন বিজ্ঞান, অধ্যায় হচ্ছে দ্বিতীয়, গুণগত রসায়ন। আমরা আজকে লেকচার তৃতীয় আলোচনা করব। এর আগে আলোচনা করা হয়েছে পরমাণুর গঠন সম্পর্কে, আইসোটোপ, আইসোটোপ, আইসোবার, আইসোটোন সম্পর্কে আলোচনা করা হয়েছে। আজকে আমরা আলোচনা করব পরমাণু মডেল সম্পর্কে। আর পরমাণু মডেলের মধ্যে আমরা আজকে আলোচ্য বিষয় হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল। এই রাদারফোর্ডের পরমাণু মডেল, রাদারফোর্ডের পরমাণু মডেল আবিষ্কারের এর পূর্বে যে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন ভাবে এটা উপস্থাপন করেছেন, যেমন জার্মান বিজ্ঞানী গোল্ডস্টাইন কর্তৃক প্রোটন আবিষ্কার এবং জে জে থমসন কর্তৃক ইলেকট্রন আবিষ্কারের পর এ পরমাণু মডেলের নবদিগন্তের সূচনা হয়। পরবর্তীতে বিজ্ঞানীরা ধারণা করল যে পরমাণুর অভ্যন্তরে একটি ধনাত্মক বস্তুকণা বিদ্যমান এবং বিজ্ঞানী জে জে থমসন একটি পরমাণু মডেল আবিষ্কার করলেন, যে পরমাণু মডেলের নাম হচ্ছে প্লাম পুডিং মডেল নামে পরিচিত। সেটা হচ্ছে 1898 সালে। এবং এটা নিশ্চিত প্রমাণের জন্য তারই ছাত্র বিজ্ঞানী রাদারফোর্ড 1911 সালে আলফা কণা বিচ্ছুরণের মাধ্যমে এটা সততা নিশ্চিত করেন এবং পরীক্ষা করেন। এই আলফা কণা নিশ্চিত পরীক্ষা করেন, তার পরবর্তীতে বিজ্ঞানী বোর এই রাদারফোর্ডের পরমাণু মডেলকে সংশোধন করেন, 1913 সালে এই মডেলকে বর্ণনা করেন। আমরা আজকে রাদারফোর্ডের পরমাণু নিয়ে কথা বলবো। তাহলে রাদারফোর্ডের পরমাণু মডেল বর্ণনার জন্য উনি যে আলফা কণা বিচ্ছুরণ করেছেন, কি কণা? আলফা কণা। এই আলফা কণাটা কি? আলফা কণা হলো হিলিয়াম পরমাণুর নিউক্লিয়াস, অর্থাৎ হিলিয়াম পরমাণু থেকে দুইটা ইলেকট্রন, কয়টা ইলেকট্রন? দুইটা ইলেকট্রন অপসারণ করার পরে যে অংশ অবশিষ্ট থাকে দুইটা ইলেকট্রন অপসারণ করার পরে যে অংশ অবশিষ্ট থাকে তাই হচ্ছে হিলিয়াম পরমাণুর নিউক্লিয়াস। এটাকে প্রকাশ করা হয় এই হিলিয়াম 2 4 2+, অর্থাৎ দুইটা ইলেকট্রন অপসারণ করার পরে এটা হয়েছে হিলিয়াম 2+, অর্থাৎ হিলিয়াম পরমাণু একটি দ্বিধনাত্মক কণা। এই দ্বিধনাত্মক কণা দিয়ে সে একটা পরীক্ষা করেন। সেই পরীক্ষাটা হচ্ছে পাতলা স্বর্ণপাত, পাতলা স্বর্ণপাতের উপরে তিনি এই আলফা কণা বিচ্ছুরণ করেন এবং পরীক্ষাটি সম্পূর্ণ করেন। এখন আমরা পরীক্ষার উপকরণ সম্পর্কে আলোচনা করব। তাহলে পরীক্ষার উপকরণ সমূহ হচ্ছে পাতলা সোনার পাত। রাদারফোর্ড যে সকল উপকরণ নিয়ে পরীক্ষা করেছেন সেটা হচ্ছে প্রথমত নিতে হবে পাতলা সোনার পাত, যার পুরুত্ব হচ্ছে 0.0004 সেন্টিমিটার পুরু, এবং একটি তেজস্ক্রিয় মৌল যেমন রেডিয়াম থেকে নির্গত আলফা কণা। আলফা কণা অত্যন্ত গতিসম্পন্ন এবং ভারী কণা, যার কারণে সেটা একটি পাত ভেদ করে চলে যেতে পারে। এখন বলতেছে জিঙ্ক সালফেট এর প্রলেপযুক্ত পর্দা, যেখানে এই আলফা কণার বিচ্ছুরণের পরে এই মানে সোনাপাত বা পাতলা সোনাপাত ভেদ করে গিয়ে দীপ্তিমান হবে বা আলোকিত হবে। এখন রাদারফোর্ডের আলফা কণার পরীক্ষাটি আমরা একটু দেখাতে পারি। এখানে রাদারফোর্ডের আলফা কণার পরীক্ষাটা যদি দেখানো হয় তাহলে হবে আমাদের এটা হচ্ছে রাদারফোর্ডের আলফা কণা, যেটাকে আমরা বলবো এটা পাতলা সোনার পাত মনে করি, এবং এর ভিতরে একটি নিউক্লিয়াস নিচ্ছি এবং তারপরে আমরা কি নিচ্ছি একটি জিঙ্ক সালফেটের পর্দা। এই জিঙ্ক সালফেটের পর্দা নিয়েছি এবং এখানে কিছু কণা আমরা কি করলাম, বিক্ষেপণ করলাম বা বিচ্ছুরণ করলাম। এখানে দেখা যাচ্ছে যে কিছু কণা বিক্ষেপণ করলো, বিজ্ঞানী রাদারফোর্ড কিছু কণা বিক্ষেপণ করলেন, এই যে বিক্ষেপণ করলেন। আমরা যদি দেখাই তাহলে।